মাছে হাত দিবি না কেন?
চিনতে করতে
এখন আসছে গন্ধ হয়ে যাবে।
এই দুটো ধরে তুলবি, আঁশটা গন্ধ বার পড়ে যাচ্ছে।
এটা কেমন নড়ছে, এরকম নড়ছে। চিংড়ি মাছ, পুঁটি মাছ,
তোমাদের আগের ভিডিওতেই
বুঝলি মাছ?
হ্যাঁ
দেখিয়েছি আমরা গ্রামের বাড়িতে বেড়াতে গেছিলাম, পিসি বাড়িতে ছিলাম। তো পেশা বললো চল আজকে পুকুরের জ্যান্ত মাছই তোদের খাওয়াবো। তো পেশা পুকুরে জাল ফেলে মাছ ধরছে, দেখতে খুব ভালো লাগছিল। পুকুরটা বেশি জল নেই, জলটা কমে গেছে, যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে তো তাই পুকুরের জলও শুকিয়ে যাচ্ছে। তো পেশা বলছে সব মাছ তো আমার এমনিও তুলতে হবে, তো তোরা এসে জ্যান্ত মাছই খা।
তো মাছ লাফাচ্ছে জালের মধ্যে।
বলছে আজকে পুঁটি মাছ ধরবো, পুঁটি মাছের টক খাবো আর ঝাল খাবো। পেশা কি সুন্দর জাল দিয়ে দিয়ে দেখো পুঁটি মাছই ধরছে, মানে খুব একটা অন্য মাছ পড়ছে না, কিন্তু পুঁটি মাছই পড়ছে। হ্যাঁ না পেশা তুমি কিরম ভাবে ধরলে, সব পুঁটি মাছই পড়ছে।
ধরে নিয়ে আস।
বলছে ওটাই তো, তোরা কি করে বুঝবি, দেখো সব পুঁটি মাছই তুলে দেবে পেশা।
এই একটা এ বালতি নিয়ে আয়।
এই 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 তো বাড়িতে নিয়ে
তুই এই এই করিস না, তুই যা। এই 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 পা কেটে যাবে, আসিস না।
ওই
কি
তোমার স্নান করার কুকুর কুকুরটা কোথায়? তোমার স্নান করার
তুই চান করতে যাবি ভাই? ওই যা যা।
তো বড় মাছটা বেরিয়ে গেল।
তো জালের মধ্যে মাছগুলো কিরম ভাবে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, তো ভালো লাগছিল দেখতে। আর জাল মানে জালের মধ্যে লাফাচ্ছে মাছগুলো, মাছগুলো একটাও জালে পড়েনি, অত বড় মাছগুলো লাফিয়ে বেরিয়ে গেছিলো।
তুই হিট করেছিস ভাই, হিট করেছিস। ওইদিকে তাকিয়ে হিট করে
তারপরে পুঁটি মাছগুলো দেখে আমি বলছিলাম কি যে পুঁটি মাছের টক, মানে পুঁটি মাছের টক খাবো।
এ কত বড় মাছ চলে গেল।
তো আমার বোনের ছেলেও সে আমার শুনে শুনে বলছে পুঁটি মাছের টক।
আজকে পুঁটি মাছের টক,
পুঁটি মাছের টক, পুঁটি মাছের টক, পুঁটি মাছের টক,
পুঁটি মাছের টক
পুঁটি মাছ টক।
তুই খাবি তো বাবা?
এরকম ওইখানে একটা
কোথায় কোথায়?
হ্যাঁ ছাড়ো ছাড়ো, ভালো করে জাল দিয়ে ধরো।
তুই ধর
না ধরবো না, ধরবো না, ধরবো না।
বাবা, এটা খাবি তো তুই? এটা খাবি তো? এটা তোর সাইজের তো? লেট এরম করে না, এরম করে হ্যাঁ
আরে ভাই,
একটা কই মাছ উঠেছে। এটা কই মাছ তো পেশা?
কই মাছ নয়, কই মাছ?
এই তো কই মাছ। রে বাবা, এই মাছটা কত বড়।
হ্যাঁ, কই মাছটা? এটা কত বড়।
এটা এই মাছটা দেখ বাবা, এই মাছটা দেখ
হায় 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 হায়,
কত বড় চিংড়ি মাছটা।
বনু, এই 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 তো মাছ ধরতে বেরিয়েছি।
এই মাছটা কত বড়।
ক্যামেরাটা কিরমভাবে ঘুরে গেছে আমি বুঝতেই পারিনি যে এরকম স্ক্রিনটা বড় হয়ে যাবে, তো যার ফলে একটু অসুবিধা হয়ে গেল।
ছোট। এ খাবে? খাবি?
এ কি মাছ?
কাতলা বল, খাবি তো রেখে দি।
রাখো।
বালতিটার হাত পাতে চেপে রাখলাম।
ওখানে একটা মাছ আছে পেশা, কত বড় একটা কাতলা মাছ। নিবি বাবা? এটাকে কি বলে তোমরা কি জানো? এটা
করছো
আমার মা বলছে এটার মধ্যে মুক্ত আছে।
এইটার মধ্যে আমি মুক্ত বার করবো।
এটা হচ্ছে মুখ বার করেছো।